বর্তমানে কান্তজিউ মন্দির থেকে আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো এখন বর্তমানে অবস্থান করছি আমরা কাহারোলে। তো এখন আপনাদেরকে আমি বাইরের যে দৃশ্যগুলো সেগুলো দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, পাশে থাকবেন। এই যে এদিকে সূর্য মামা উঠতেছে, ডুবতেছে, এদিককার দৃশ্যগুলো দেখেন।
না, একটা ভালো আছে। হ্যাঁ, রাতে সেভ করে রাখি।
আসবা ধরবে, অটোমেটিক আসবা ধরবে।
এ কদিন ধরে কেন যে আমার আসে না, আমার কি একটা সমস্যা হয়েছে, একটা অ্যাপস লাগাই না তো।
লোক তো চিনা পাবেনি।
বাইরের প্রকৃতি।
জেলা ইন্ডিয়ান ইন্ডিয়ান জেলে ব্লগার লা মাইয়া সুয়া দেনে পুরা ভিডিও ভিডিও করেছে হে।
হ্যাঁ, তো আমরা গেছিলাম কান্তজি মন্দিরে, সেখান থেকে এখন ঘুরতেছি। এই যে প্রভুরা সবাই গেছিল।
জয় রাধে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো অনেক আনন্দ করলাম, মজা করলাম। এখন চলে যাচ্ছি বাসায়। তো চিন্তা করলাম একটু এই মুহূর্তে একটু লাইভে আসি। আমার অডিয়েন্সরা ঘুমিয়ে আছে, কেউ জাগে নাই, এই জন্য আসলাম।
অবশ্যই এটা ঘুমানোর সময়।
তো আপনারা দেখতে থাকবেন, লাইভটি জমজমাট হবে আশা রাখি। এই যে আমাদের গ্রামীণ পরিবেশ আপনারা দর্শন করতেছেন।
ক্রিকেট খেলাবো না? নাই ক্রিকেট।
কি দেখেছে? একজন দেখেছে, দেখে না, একজন দেখিল।
ওই সাধু, কি তুই ক্রিকেট খেলাবো না খেলাবো নি?
খেলেই অবশ্যই।
তুই ব্যাট নাই, তোর মাঠ নাই, ব্যাট নিতে হবে মাঠ।
প্রভু কিছু বলেন, কিছু বলেন এই আজকে জার্নিটা সম্পর্কে।
হরে কৃষ্ণ।
কি লাইভ দিছি?
তবে প্রভু কি বলবো, জার্নিটা আজকে দুর্দান্ত, একদম খুবই চমৎকার ছিল।
ওই এটা না হয়।
ইউটিউবার ইউটিউবার
ওমাই আর অসংখ্য ভক্ত ছিল, আর পরিচিতর মধ্যে যে আরো ভক্ত সাক্ষাৎ হবে সেটা ভাবতে পারিনি। ওদের সঙ্গে নিয়ে আরো মানে ব্যাপক ব্যাপক ভালো হয়েছে, একদম দারুণ, যেটা ভাষায় প্রকাশ করা যায় না।
ধন্যবাদ।
আর আনন্দ তো অসাম, সবার সাথে প্রসাদ পাইলাম, ঘুরলাম, হ্যাঁ কীর্তন পর্যন্ত করছি, এবং কি ভগবানকে আমরা কি পরিক্রমা করেছি, দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর শীঘ্রই ভিডিওটা আসতেছে, ওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন।
দারুণ। হ্যাঁ, এই মন্দিরের যে ভিডিওটা সেটা আমি এই চ্যানেলে আপলোড দিব। এখানে এক মাস ব্যাপী ভগবান রাধা মাধবের রাসমেলা অনুষ্ঠিত হইল আমাদের রংপুর বিভাগের দিনাজপুর উপজেলার এটা কান্তজিউ মন্দির। এই মন্দিরটি অত্যন্ত খুব সুন্দর, আপনারা পাশে থাকবেন।
তিরিশ জন হয়ে গেছে, তিরিশ জন দেখা,
আপনাদেরকে আমি এখন আমাদের গ্রামীণ যে চিত্রগুলো আপনাদের দেখাচ্ছি, আমি আমাদের গ্রামীণ পরিবেশটা দেখাচ্ছি। তো ধন্যবাদ।
তিরিশ জন দেখা।
মারা গেছে না সাতচল্লিশ জন, বিয়াল্লিশ জন।
বিয়াল্লিশ জন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। নাজিম নাজমা মাইক হাই হাই, আপনাকেও হাই, অনেক ধন্যবাদ। এই যে আমাদের গ্রামীণ পরিবেশ খুব সুন্দর, মনোরম দৃশ্য। প্রভু আপনি কিছু বলেন।
তো এখন আমরা মন্দির থেকে আমাদের গৃহে প্রত্যাবর্তন করছি, এমনকি অনেক ভক্ত সজ্জন দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ভক্ত সজ্জন মিলে আমরা কান্তজিউ মন্দির দর্শন করলাম। এই দর্শনে আমাদের অন্তর যে অন্তরে যে ময়লা ছিল, যে আমাদের মনের ময়লা ছিল, সেগুলো দূরীভূত হয়েছে এবং কি আমরা অত্যন্ত আনন্দের সহিত এখন বাসায় প্রত্যাবর্তন করছি। এই অটোতে করে অনেক ভক্ত, প্রায় সাতজন ভক্ত এসেছি। তো বর্তমান কাহারোলে একটি আবার জগন্নাথ রেস্টুরেন্টে আমরা একটি প্রসাদ পাইলাম, সেখানে প্রসাদ পেয়ে এখন আবার যাচ্ছি আর কি। হরে কৃষ্ণ।
এই যে দেখুন গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর একটা মুহূর্ত। আজকে যে মেলাটি হইলো এই মেলাটির দিব রাত্রিবেলা আপনারা দেখতে পাবেন, অবশ্যই দেখবেন আশা রাখি। এই মুহূর্তে যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। এখন আমি আরেক আরেক প্রভু আমাদের, উনার কাছে কিছু শুনবো, উনার অভিমত কি প্রভু বলেন।
প্রভু হরে কৃষ্ণ।
হ্যাঁ,
প্রভু আজকে আমরা ভক্ত সঙ্গ মিলে কান্দে মন্দির দর্শন করলাম, ভগবানের দর্শন পাইলাম, এতে আমরা খুবই আনন্দ।
এই যে আমাদের পিছনে আমাদের নেতা,
নেতা
সামনে সামনে।
আমাদের খুব মজা হচ্ছে, আমরা খুব আনন্দ পাই।
আসলে আমি বলে আমি বলে প্রভু মহারাজের খুব মন খারাপ, উনি আজকে স্বয়ং গৌরনিতাইকে ওনার গৃহে নিয়ে যাইতে চাইছিলেন, কিন্তু অর্থের কারণে আমরা নিতে পারলাম না।
হ্যাঁ, দাম কিরকম ছিল?
তো দাম খুব একটা বেশি ছিল না, দাম দর করলে আরো কম হইতো, ষোলোশো টাকা কেজি পর্যন্ত নিয়ে আসা যেত। তো বিগ্রহের ওখানে ওজন অনুযায়ী হচ্ছে আমাদের সাত কেজি, তো সাত কেজি সাত হিসেবে দুই হাজার টাকা করে কেজি চাইছিল, সাত দুগুণে চোদ্দ হাজার টাকা হয়, সেখানে দশ এগারো হাজার টাকার মধ্যে ম্যানেজ হয়ে যাইতো বিগ্রহগুলা।
সাত কেজি।
কিন্তু আমার আমাদের কাছে ছিল অত্যন্ত মাত্র সাত হাজার টাকা ছিল। তো যাক, দেখা যাক, কালকে আসার পরিকল্পনা আছে, যদি সেই গৌরনিতাই বিগ্রহ আমরা গৃহে নিয়ে যাইতে পারি আর কি, কৃপা আশীর্বাদ রাখবেন। তো আমরা মনে নিয়ম নিয়েছি গৌরনিতাইকে নিয়ে যাব, সমস্যা নেই। হ্যাঁ, হরে কৃষ্ণ।
হ্যাঁ, এই যে আমাদের উত্তরবঙ্গের কি সুন্দর মনোরম প্রাকৃতিক সবুজ শ্যামলে ঘেরা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। ওইদিকে চাঁদ, সূর্য মামা অস্ত যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আজকের জার্নিটা খুব আনন্দময় এবং সুখময় হয়েছে। তো বন্ধুরা আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে আপনাদের আমি নামগুলো বলতে পারবো, আপনারা কে কে কোথা থেকে লাইভটি দেখছেন। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে এই মেলার আমি আজকে এই মেলার আমি একটি ব্লগ দিব, আশাবাদ ব্যক্ত করি। এটা একটা ছোট একটা বাজারে, বাজারটা দেখেন, বাজারের কাছাকাছি চলে এসেছি।
আবার দেন আমাকে। হরে কৃষ্ণ।
হ্যাঁ,
আপনি আপনারা যে চ্যানেলটিতে দেখতে দেখতেছেন সে ওনার নাম হচ্ছে প্রভাত প্রভু। উনি ইউটিউবের বিষয়ে অনেক অভিজ্ঞ। আপনারা এই লাইভটিতে একটি কমেন্ট রেখে যান, আপনাদের সাথে উনি যোগাযোগ করবে এবং কি আপনাদের চ্যানেল কিভাবে আগায় নেওয়া যায় সে বিষয়ে পরামর্শ আপনাদেরকে দিবে। আপনারা কমেন্ট করে যান এবং কি কেউ এখনো লাইক করেননি অবশ্যই লাইক করবেন। হরে কৃষ্ণ।
ধন্যবাদ। দাঁড়া অল্প।
একটা কীর্তন শোনান,
হ্যাঁ,
একটা কীর্তন শ্রবণ করান অডিয়েন্সদের,
তো আমি একটি ভজন কীর্তন গাওয়ার চেষ্টা করব, সেটা আপনারা শুনবেন।
কীর্তনের শেষে প্রসাদ আছে, প্রসাদ প্রসাদের ব্যবস্থা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা বিস্কুট নিয়েছি, বিস্কুট দেখান প্রভু, বিস্কুট দেখাবেন না?
হ্যাঁ
দেখান।
অবশ্যই দেখাবো।
ওটা কিন্তু খাওয়াইতে হবে, প্রসাদ খাওয়াইতে হবে এখন।
এই যে বিস্কুট প্রসাদ। হ্যাঁ। জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল। জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল। শ্যাম সুন্দর কানাইয়ালাল, শ্যাম সুন্দর কানাইয়ালাল, গিরিবরধারী নন্দ দুলাল, গিরিবরধারী নন্দ দুলাল।
আহা
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব অচ্যুত কেশব শ্রীধর যমুনা বংশী বাজাবে বড় বেশোধা। জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব
মান সম্মান নাই একটা। জন্মদিনে কেক ছিল না ওইটা।
খাবারের প্যাকেট, ভাতের প্যাকেট।
দীন দয়াল। বন্ধুরা অনেক আনন্দ হচ্ছে, মজা হচ্ছে। হ্যাঁ,
মন মন কাঁদছে।
খালি মন কান্দরে কান্দরে। ধন্যবাদ।